কিছুদিন আগে পান্ডুয়াতে চলে গেছিলাম আমারই এক কাকার ছেলের অন্নপ্রাশনে। তো এই যে সেজে গুজে সপরিবারে চলে গেছি, ভিতরে প্রবেশ করেছি, সাজানোটা খুব সুন্দর হয়েছিল। এই যে পুচকুটা দেখছো অদ্রিজ, ওরই অন্নপ্রাশন। তো গিফট দেওয়ার পর একটু ফটো তুলে নিলাম। আর ভিতরে সাজানোটা দেখো কি ভালোই লাগছে দেখতে। তারপরে চলে গেলাম আস্তে আস্তে গুটি গুটি পায়ে খাওয়ার কাউন্টারে, মানে স্টলে। তো এখানে ছিল চিকেন তান্দুর। এখানে আমি, মা, বাপি, বুবুন আর সম্রাট গেছিলাম। আর এখানে দেখো সবাই হাতে হাতে নিয়ে নিয়েছি গরম গরম শীতের মানে সন্ধ্যায় খেতে বেশ ভালোই লাগছিলো, কারণ আমরা আটটার মধ্যে পৌঁছে গেছিলাম। তো এই যে দেখো সবাই এখানে খাওয়া দাওয়া করছি, এখানে আমি খাচ্ছি, বেশ ভালোই লাগছিলো, কিন্তু লিপস্টিক বাঁচিয়ে খেতে হচ্ছে। আর এখানে কিন্তু আজকে আমি মেকআপ করে গেছি, তোকে কে করিয়ে দিয়েছে অবশ্যই বলবো। তারপরে চলে গেলাম মকটেল কাউন্টারে, আর সবাই একই ধরনের মকটেল নিলাম, ব্লু লেগন। তো এখানে দেখো লাইন দিয়ে, মনে হচ্ছে স্কুলে পড়তে গেলে যেরকম হয় না লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, ওরকম লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছি। আর এখানে সাজানোটা একটু দেখিয়ে দিলাম, বাইরেরটা খুব সুন্দর সাজিয়েছিল। আর এখানে কিন্তু বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য বেশ সুন্দর ব্যবস্থা করা ছিল। শুধু বাচ্চা না, বড়দেরও এন্টারটেনমেন্টের যথেষ্ট মানে ব্যবস্থা ছিল এখানে। তো চলো এরপরে এখানে বুবুন একটু ফটো তুলে নিল হনুমানের কোলে বসে। আর এই যে মেকআপটা আজকে দেখছো, অনেক দিন বাদে কিন্তু স্মিতার মেকআপ অনেকবারই দেখেছো। তো এই যে আজকে লুকসটা, এটা কিন্তু পুরো স্মিতাই ক্রিয়েট করেছে। তো কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। আর এই শাড়ির সাথে যে ব্লাউজটা আজকে পরেছি, এটা কিন্তু আজ হচ্ছে বসাক ব্রাদার্সের। তো সেই ভিডিও তোমরা যারা প্রতিনিয়ত দেখো তারা কিন্তু জানো। তো এবার হচ্ছে গিয়ে খাবো ফুচকা। আর এখানে দেখো আলু মাখা হচ্ছে, আলু মাখা দেখেই না জিভে জল চলে আসলো। তো এখানে টক ফুচকা খেয়ে নিচ্ছি। আর এই ফুচকাটা অনেক জায়গায় হয় না পাপড়িগুলো মোটা হয়, এখানে কিন্তু বেশ ওই পাতলা পাপড়ির ফুচকাটা থাকে, যেটা খেলে কিন্তু টাগড়াটা চলে না। আর এখানে মা আর বাপি খাচ্ছে পাপড়ি চাট। তো আমি একটু মার কাছ দিয়ে পাপড়ি চাট নিয়ে খেয়ে নিলাম, পাপড়ি চাটটাও কিন্তু খুব টেস্টি বানিয়েছিল। আর এখানে চলছে ডিজে, যেহেতু কপিরাইটেড খাবে ওই জন্য আর গান দেওয়া যাচ্ছে না। তো তোমরা শুধু নাচানাচি দেখো। এই যে এখানে দেখো সবাই একদম নাচানাচি করছি, এখানে আমিও নাচছি। আর যেটা হয় ডিজে হলে স্বাভাবিক কথায় পাটা না আর থেমে থাকে না, কিন্তু শাড়ি পরলে একটু অসুবিধাই হয়, কিন্তু যতই হোক ডিজে তো নাচতে বেশ ভালোই লাগে। আর নাচানাচি করার আরেকটা কারণ হচ্ছে খিদেটা যাতে একটু বাড়ে, সন্ধ্যার সময় যা খেয়েছি সেটা কিন্তু হজম হয়ে গেছে। এবার চলে গেলাম মানে খেতে বসবো আর কি। এখানে দাদু ঠাম্মা বসা ছিল, কথা বলে নিলাম। এবার খাওয়ার মানে মেন কোর্সে আমরা চলে গেছি। প্রথমেই পাতে পড়ে গেছে fish butter fry, তার সাথে ছিল গ্রিন সস আর ছিল স্যালাড। তো এখানে দেখো প্রথমে আমি একটু স্যালাড খেয়ে নিলাম। আর এটা ছিল অতিরিক্ত গরম, বুবুনের জন্য বলেছিল একটুখানি ভেঙে নিতে। আর বুবুনের সাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো fish বাটার ফ্রাইটা আমরা খাচ্ছি, আর তার সাথে সাথে খাচ্ছি স্যালাড। আর এই সাইডে জায়গা ছিল না, ওই সাইডে বসেছে মা আর বাপি, মা আর বাপিও কিন্তু এখানে খাচ্ছে। তো তারপরে পাতে পড়লো রুমালি রুটি আর ছিল chicken rezala. তো এখানে chicken rezala পড়ে গেছে রুমালি রুটির সাথে। তো এই যে রুমালি রুটিটা স্বাভাবিক কথাই, মানে যতটা বড় হয় সেরকমই সাইজ হয়। আর একটা রুমালি রুটি খেলেই না মোটামুটি খাওয়ার দেখবো অনেকটা পেট ভরে যায়। তো এখানে রুমালি রুটিটা চিকেন রেজালাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, রুমালি রুটিটার সাথে ভালোই লাগছে। ওখানে বাপি খেয়ে দেখাচ্ছে, লাইক দেখাচ্ছে যে না টেস্টি হয়েছে chicken রেজালাটা। আর বুবুনের খুব ভালো হয়েছে, কারণ বুবুন কিন্তু রুমালি রুটি, নান এইসব জিনিসগুলোর খুব পছন্দের। আর আমাদের সাথে গেছিলো সোমনাথ, আর এই যে সম্রাটকে দেখিয়ে দিলাম, কারণ সম্রাটকে বেশিরভাগই এখন দেখানো হয় না। আর এখানে হচ্ছে দেখো মানে রুমালি রুটি খেতে খেতেই পাতে পড়ে গেছে গরম গরম বিরিয়ানি। তোমরা দেখেই বুঝতে পারছো সার্ভ করছে যে একদম ধোঁয়া উঠছে, মানে হাত দেওয়ার মতন না, এতটাই গরম। আর এটা ছিল mutton biryani, বুবনের হচ্ছে মাটন খুব ফেভারিট, তো ওর মানে বিরিয়ানিও খুব পছন্দের, তো ওর কিন্তু বেশ ভালোই লেগেছে। তো এখানে আমরা সবাই বিরিয়ানি খাচ্ছি। আর এখানে দেখো বাপি খাচ্ছে, মা খাচ্ছে, যেটা বললাম বারবার একটু মা বাপিকেও দেখানো হচ্ছে। আর বুবুর এখন মাটন দেখলে ওর কি মজা লেগেছে, শুধু বলে ঝরে পড়ছে ঝরে পড়ছে। আর এখানে খাওয়ার জায়গায় কিন্তু সুন্দর, মানে ডেকোরেশনটা কিন্তু সুন্দর করেছে। এখানে সম্রাটও খাচ্ছে, সম্রাটের মাটন বিরিয়ানিটা দুর্দান্ত লেগেছিল। তো কি করবো আর, বিরিয়ানির পর বিরিয়ানি শুধু খেয়েই যাচ্ছি। আর এখানে দেখো বুবুনও সুন্দর হাত দিয়ে বিরিয়ানি আর রুমালি রুটি ওর মতন খেয়ে নিয়েছে। তো বিরিয়ানি শেষ, এবার হচ্ছে গিয়ে পাতে পড়লো চাটনি, আর চলে এসেছে পাঁপড়। আর এখানে মাটনের পিস দেখাচ্ছে, তো চাটনি অল্প করে নিয়ে নিয়েছি, আর বুবুন শুধু নিয়েছিল পাঁপড়। তো চাটনি দিয়ে পাঁপড় খেয়ে নিয়েছি। এবার হচ্ছে পায়েস। পায়েস আর কেউ খাবে না, কিন্তু আমি পায়েস ছাড়তেই পারি না, কারণ পায়েস আমার খুব পছন্দের একটা, মানে মিষ্টির মধ্যে পিঠের দিয়ে আমার পায়েসটা খুব ভালো লাগে। তো পায়েস আমি একাই নিয়েছি, এখানে আমি পায়েস খাচ্ছি আর পড়েছে সন্দেশ। তো এই ছিল মেন কোর্সে। আর হাতে চলে এসেছে খেতে খেতে ice cream. মানে ক্যাটারারটা একটু বেশি তাড়াতাড়ি দিচ্ছিল, একটা খাবার শেষ হতে না হতে আরেকটা দিয়ে যাচ্ছিলো, যদিও অনেক লোক ছিল। তো এখানে দেখো এই যে পায়েসটা খাওয়া হয়ে গেছে, এবার সন্দেশটা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া এখানেই হয়ে গেছে এন্ড। এবার হচ্ছে বাড়ি যাব, কারণ তখন অনেকটা রাত হয়ে গেছে, কারণ মাঝখানে অনেক আনন্দ করেছি, মানে নাচানাচি করেছি, অনেকটা সময় কাটিয়েছি। আর এই হচ্ছে মুক্তি, মানে আমাদের, আমি যখন স্কুলে পড়তাম আমার এক পুরনো বান্ধবী যার পান্ডুয়ায় বিয়ে হয়েছে, তো এখানে গেলে রিলেটিভের বাড়ি, ওর সাথে কিন্তু দেখা হয়, কথা বলে খুব ভালো লাগে। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে যা হয় সবার সাথে একটু কথাবার্তা বলে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আর চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching, bye bye.